আসসালামু আলাইকুম AkmolTube-এর সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে একটা এক্সক্লুসিভ বিষয় জানাবো যে সার্বিয়া আসলে বেতন কত এবং যেতে কত টাকা লাগে, সর্বশেষ একটা আপডেট দেব। পাশাপাশি থাকবে সার্বিয়া সর্বনিম্ন বেতন কত, সার্বিয়া নর্মাল বেতন কত, সার্বিয়া কোন কাজের চাহিদা বেশি এবং সার্বিয়া যেতে কত টাকা লাগে, সার্বিয়া যেতে বয়সের সীমা কতটুকু, কত বয়স হলে যেতে পারবেন বা কত বছর পর্যন্ত যাওয়া যায়, এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসেন, সার্বিয়া ইউরোপ মহাদেশের একটি অন্যতম দেশ, তবে এটি সেনজেনভুক্ত না, আবার ইউরোপীয় ইউনিয়নভুক্তও না। এই জিনিসটা অনেকেই জানেন না। আর এর মুদ্রার নাম হচ্ছে দিনার, এবং যারা এখানে ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চান তাদের উচিত হচ্ছে সার্বিয়ার বেতন বা এখানকার মোটামুটি একটা ভালো ধারণা নেওয়া। তো আজকে আমরা মোটামুটি ইউরোপের মিডিল ল্যান্ডে, বলকান অঞ্চলে, ইউরোপের মূল ল্যান্ডে একটা দেশ, অথচ এটা নন ইউরোপিয়ান নন সেনজেন কান্ট্রি, এটা অনেকেরই জানা নেই। তো সার্বিয়া ইউরোপের উন্নয়নশীল একটি অবশ্য দেশ। এদেশের সাথে কখনো মানে এই দেশের সাথে বড় সমস্যা হচ্ছে কোসোভো নিয়ে। কোসোভো নিয়ে অমীমাংসিত সীমান্ত রয়েছে এবং এই ব্যাপারটা সমাধান না হওয়ার কারণে সার্বিয়া এবং কোসোভো দুটোই ইউরোপীয় ইউনিয়ন বা ইউরোপীয় ইউনিয়নের মধ্যে নয়। তো এই বিষয়টা আমাদের অনেকেই জানা নয়, কিন্তু সার্বিয়া সার্বিকভাবে একটি উন্নত দেশ। তো সার্বিয়াতে প্রথমে আলোচনা করি আমরা সার্বিয়ার সর্বনিম্ন বেতন কত হতে পারে। সার্বিয়ার টাকার মান কিন্তু বাংলাদেশের টাকার মানে প্রায় সেম, প্রায় সেম কি একেবারে 1-2 টাকার মানে পয়সার ব্যবধান। যেমন সার্বিয়ার দিনার বাংলাদেশি টাকায় সার্বিয়াতে সর্বনিম্ন বেতন হবে আপনার 64,475-76, এটার বেসিক যে স্কেল আছে মানে তাদের দিনার অনুযায়ী আমি বলছি। এখানে বেসিক সাধারণত সপ্তাহে 40 ঘন্টা ডিউটি হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে ডিউটি দীর্ঘতম হতে পারে, যেমন কৃষি এবং কনস্ট্রাকশন। আপনারা জানেন এইসব কাজগুলোতে আসলে ডিউটিটা ফুল টাইম মেনটেন কম করা হয়। তবে ইউরোপীয় একটা নর্মাল রুল রয়েছে যে আপনার কর্মঘণ্টাকে ফলো করা হয়, এরপরে যদি আপনি কাজ করেন এটা আপনার জন্য অতিরিক্ত হবে। এক্ষেত্রে আপনি চাইলে ছুটির দিনগুলোতে ওভারটাইম কাজ করতে পারবেন এবং কোম্পানি 2-3 সপ্তাহের অফিসিয়াল যে ছুটি থাকে এটাও অনেকেই কাজ করে থাকেন। সার্বিয়ার বেতন আসলে কত? সবচেয়ে বেসিক প্রশ্ন যেটা, সার্বিয়ার বেতন নির্ভর করে আসলে শ্রমিক বা যিনি যাচ্ছেন তার শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা উপর এবং দেশের অঞ্চল ভেদে। যেমন রাজধানী শহরগুলোতে এবং বড় বড় সিটিতে যারা কাজ করেন তাদের বেতন তুলনামূলক ভালো হয়, কিন্তু যারা রুরাল এরিয়াতে কাজ করেন তাদের বেতন কম হয়। তবে আমি আপনাদেরকে একটা বেসিক ধারণা দিচ্ছি যে তাদের বেতন কাঠামো যেটা, সার্বিক বেতন কাঠামো হচ্ছে যে রিসিপশনিস্ট যেসব জব আছে এগুলাতে কিন্তু আপনি 75,000 দিনার পাবেন। ওয়েটার হিসেবে আপনি 80,000 দিনার পাবেন। ডেলিভারি ম্যান যারা তারা 80,000 70,000 এরকম দিনার। ড্রাইভিং ভিসায় যদি কেউ যান তিনি 65 থেকে 80,000 ইউরো সরি মানে দিনার ইনকাম করতে পারবেন। কনস্ট্রাকশন শ্রমিক হলে 70 থেকে 90, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, শেফ এগুলো প্রায় 65 70, 65 70 এরকম। এক্ষেত্রে কৃষি ভিসা যেটা, এটাও এরকম 60 থেকে 70, সর্বোচ্চ 80 হতে পারে। কারখানা শ্রমিক যদি হন বা অটোমোবাইল সার্ভিসের কাজ, এগুলাতে কিছুটা বেশি। অটোমোবাইল হবে 80 থেকে বেসিক শুরু হবে, 1,20,000 হতে পারে। কারখানার কাজ, এটা হচ্ছে তাদের ওয়েবসাইটের বেসিক স্যালারি। কিন্তু আপনাদেরকে বলে রাখি, আপনার আইডিয়া নিয়ে যাবেন যে 60 এর উপরে হবে না। সার্বিয়ার কোন কাজের চাহিদাটা সবচেয়ে বেশি এ বিষয়ে প্রতিশ্রুতি দিয়েছিলাম, আপনাদের বলবো যে সার্বিয়া যাওয়ার আগে যে আপনি যেসব কাজের বা দক্ষ শ্রমিকরা তারা নিয়ে থাকে, বর্তমান সময়ে তারা হোটেল রেস্টুরেন্টে নিচ্ছে, কনস্ট্রাকশন কাজে নিচ্ছে, আর এক্ষেত্রে কৃষি, স্বাস্থ্য আর হাই লেভেলের জব কিন্তু IT সেক্টরে সারা ওয়ার্ল্ডেই মানুষের ডিমান্ড আছে। এইসব বিষয়ে তো আমাদের দক্ষতা কম। সাধারণত আমরা কনস্ট্রাকশন আর উৎপাদন অর্থাৎ প্যাকেজিং, বিভিন্ন ফ্যাক্টরিতে, কফি শপ, রেস্টুরেন্টে এবং কৃষি এবং এইসব বিষয়ে যেয়ে থাকি বা এইসব কাজেরও চাহিদা বেশি। সার্বিয়া যেতে আসলে কত টাকা লাগে, ইম্পর্টেন্ট প্রশ্ন। যে সার্বিয়া যেতে মূলত নির্ভর করে ভিসা ক্যাটাগরির উপর, ভিসার মেয়াদের উপর। ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসা তুলনামূলক কম। তো সার্বিয়াতে স্টুডেন্ট ভিসা যদি কেউ যায় তারা 3 লক্ষ টাকা টিউশন ফি দিলেও হচ্ছে 4 লক্ষ, 3 থেকে 4 লক্ষ টাকা। যারা ভিজিট ভিসা যাবেন 2 থেকে আড়াই লক্ষ টাকা খরচ করলেও যেতে পারেন। কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় গেলে এখানেই বাংলাদেশের থেকে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে আমরা সরাসরি নিজেরা একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারি না, একটা এজেন্সির মাধ্যমে যাই, আর এই এজেন্সিরা আমাদের কাছ থেকে কেউ 7 থেকে 9 লক্ষ টাকা নিয়ে যায়। তো এখানে আপনি যদি 7 থেকে 8 লক্ষ টাকার ভিতরেও যান তার মধ্যেও আপনার লস নেই। সার্বিয়া যেতে আসলে বয়স কত লাগে, সর্বশেষ কোয়েশ্চেন হচ্ছে আপনি যদি অ্যাডাল্ট হন অর্থাৎ 18 বছর হন সার্বিয়া ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে 40 পর্যন্ত, অনূর্ধ্ব 40-এর উপরে আপনার অ্যাপ্লাই করা যায় ইউরোপের যে কোনো দেশে। তবে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কোনো বয়স নেই, আর স্টুডেন্টদের ক্ষেত্রে 18+ হলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই ছিল সার্বিয়া সম্পর্কে মোটামুটি একটা ধারণা। আপনাদের আর যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে আপনারা আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সে, আমরা ইনশাল্লাহ সঠিক জবাব দেওয়ার চেষ্টা করব। আমরা ভিসা সংক্রান্ত কোনো কাজ করি না, অথেন্টিক সোর্স থেকে প্রাপ্ত নিউজগুলি আমরা দিয়ে থাকি আমাদের চ্যানেলে এবং আপনাদের দীর্ঘদিনের ভালোবাসা আমাদের সঙ্গী, এই কারণে আমরা সর্বশেষ সুন্দর তথ্যগুলো দিয়ে থাকি, মনে রাখবেন। আর যেখানে ভিডিওটা হচ্ছে আমাদের ধারণ করা ভিডিওগুলো হচ্ছে গ্রিক সাইপ্রাসের পাপোস সিটিতে সুন্দর সুন্দর স্থানগুলো, এটা একটা বাস স্টপ। তো আশা করি বিষয়টা আপনাদের ভালো লেগেছে। আরও ফার্দার কোনো ইনফরমেশন জানতে চাইলে ভালো কোনো এজেন্সির সাথে যোগাযোগ করবেন। বারবার আমরা বলি, আর্থিক লেনদেন করার আগে নিজেকে নিশ্চয়তা নিয়ে নেবেন, স্থানীয়ভাবে লোকদের সাথে কথা বলে লেনদেন করবেন। আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। আরও কোনো ইনফরমেশন জানতে চাইলে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।